গরমের মধ্যে বাচ্চাগুলো সবচেয়ে বেশি কষ্ট করতেছে আমার যেটা মনে হয়। কিছু বাচ্চারা তো গরমে অসুস্থ হয়ে গেছে, আর কিছু বাচ্চারা তো একদম ঘরবন্দি অবস্থায় আছে। যারা হচ্ছে এসিতে থাকে তারা একদমই ঘরবন্দি অবস্থায় আছে, না বাইরে বের হতে পারতেছে, না হচ্ছে কারোর সাথে মিশতে পারতেছে। এই যে নুহা এত বেশি বিরক্ত হয়ে গেছে, এত প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিছে। রাত তখন বাজে প্রায় 1:30। তখন ওর বাবা আর আমি নিরুপায় হয়ে ওকে নিয়ে বের হয়ে পড়লাম। আমি একদম বাসায় যেভাবে ছিলাম সেইভাবেই চলে আসছি, শুধুমাত্র মানে কোনো রকমের একটু রেডি হয়ে। আর নুহার অবস্থাও তো দেখতে পাইতেছেন, ওকেও রেডি করি নাই। আমি জাস্ট বের হয়েছিলাম একটু বাইরে, মানে বাসার আশেপাশে একটু ঘুরবো, কিন্তু ওর বাবা আমাদেরকে নিয়ে 11 নম্বর চলে গেল। আর এই জায়গাটায় আপনারা কারা আসছেন এর আগে আমি জানি না, জায়গাটা কিন্তু অনেক বেশি হাইপ। মিরপুরবাসীর জন্য এই জায়গাটা হচ্ছে একটা আবেগ। আমরা টাইম পেলেই এখানে চলে আসি। আর নুহার বাবা তো এখানে বন্ধুবান্ধব নিয়ে রেগুলারই আসা যাওয়া করে। যাই হোক, তো পরে হচ্ছে আমরা এখানে আসি। আমার এত লজ্জা লাগতেছিল, একদমই মানে রেডি হওয়া ছাড়া চলে আসছি। এত রাত তখন, তারপরও কিন্তু এখানে ভালোই কাস্টমার ছিল। মানে আমি বুঝি নাই দোকানগুলো কি বন্ধ হয় না। তো এরা হচ্ছে 3টা 4টা পর্যন্ত কিন্তু দোকান চালায়, নুহার বাবা যেটা বলল। তো যাই হোক, পরে হচ্ছে আমরা এখানে কিছু খাবার অর্ডার করি। নুহার জন্য ঝাল ছাড়া মগজ অর্ডার দেই। তো নুহা ওইটাও মোটামুটি টুকটাক খায়। এটা হচ্ছে, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে মিরপুর 11-র যে বড় মসজিদ, সে বড় মসজিদের কিন্তু পাশেই। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, একদম বড় মসজিদের ঠিক পাশেই কতগুলা এরকম ছোট ছোট দোকান আছে কাবাবের। তো আমরা ভিতরে বসি নাই, আমরা এরকম বাহিরের দিকটাই বসছিলাম, কারণ তখন একটু বাহিরে বাতাস ছিল। তো আমরা বাহিরেই বসাটা প্রিফার করি, আর বাইরেও তেমন একটা লোকজন ছিল না। তো মিরপুরের মধ্যে যারা থাকেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনেন, নতুন করে আপনাদের কিছুই বলার নাই। তো ততক্ষণে যেহেতু আমাদের ডিনার টিনার সবই কমপ্লিট হয়ে গেছে, তারপরও হচ্ছে আমরা গিয়ে এগুলো অর্ডার করি। আমি কিছুই অর্ডার করি নাই, নুহার বাবাই অর্ডার করছে। নুহার বাবা তেমন কিছুই খায় নাই, সব আমিই খাইছিলাম। তো যাই হোক, নুহার জন্য মগজ নেই, আমাদের জন্য হচ্ছে সব কিছু মিক্স করে এক বাটি নেই। তো নুহা কিন্তু একটু বের হতে পেরে খুবই খুশি ছিল। আসলে বাচ্চারাও বোরিং হয়ে যায়, বাচ্চারাও দেখা যায় যে বাসায় থাকতে থাকতে একদমই বিরক্ত হয়ে যায়। বড়দের না শুধু, বাচ্চাদেরও ফিলিংস আছে। তো যারা হচ্ছে সারাদিন বাসার মধ্যে থাকেন বাচ্চা নিয়ে, তারা একটু সুযোগ করে আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসতে। তো খাবারের কথা যা বলছিলাম, সব কিছু মিলায় আমাদের বিল আসছিল 510 টাকার মতো। তো যাই হোক, এই ছিল আমাদের ফকিন্নি লোকে একদিন একটু ঘুরে বেড়ানো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।